জাহার গে আশেষজ্ঞ বিশেষ ভিডিওরে ভিডিও বা পুরো ভিডিও বুড়া তিট গল্প মাধ্যম তিন বুঝে উচনা ভিডিও আলপে স্কিপা তিং বিষয় হল্প গল্প মাধ্যমে আবু লাইফ তুলুচার জাতি তুলুজি কথা রলিটে যত কথা মুচা অব্দি বু আড়ে তোমার আর হামের পাঁচটি হপন কেক আর উনি পাঁচটি হপন রে মিটটি হপন হওয়া সুখ আর শান্তি দেবো কোথায় ডেলি একে ওপরের বিরুদ্ধে হানি হানি বিরুদ্ধে নুই নুই বিরুদ্ধে লাগাতার ঝাগড়া জাতি অশান্তি তাহলে কান গিয়া বাট উনি হারাম দমিতে বাবা হই কেতে আয়া মন রে মিটে খান্তি তাহলে কান মিটে দুঃখ তাহলে কান আপনার দুঃখ কখনো কি যাহাইতে বাই প্রকাশ দাঁড়ি কান তো না আদ উনকু সানাম বয়হা মিদিন হো হো ওয়ার হো কেতে মেতা কো যে সানাম বইহা কো আপে হাজু পেইন্টে আর যত হড়কি মিটে কেতে ঠেঙ্গা গইপে আর ঠেঙ্গ আগুকে পেট পেটে রাপুদ পে ঠেঙা আর ঠেঙ্গু আগুকা আর পেট আর আরও মেতা ঠেঙ্গা আগুয় পে আর মেতে ঠেঙা যত জায়গার তলপে আর পাঁচটি ঠেঙ্গ পেট রাপুদ পে আর যখন ঠেঙ্গু পেটে আশ্চর্য কথা থাকা যে বললে ঠেঙ্গা পরেতে বা পেট রাপুদা ঠে আগমরে বা পেট রাপুদা সময় উনি হামা গায়ে বুঝা যে ন একত্রত ভাবে পে তে খা তাহলে কিন্তু ধরতির অক্য় আপ বা নষ্ট দা অপে যাহ তিন বড় রকম জিনিস কানগুল তাহলে কিন্তু আপনি স্টিল মিটে মজবুত পিলারে তাহলে নিয়ে কিন্তু আবু লাইফ তুলচ আবু জিজ্ঞাসা বু র রেপ দা আবু বিভিন্ন প্রান্তে বিহারে ঝাড়খন্ড উড়িষ্যা বিভিন্ন বিভিন্ন জায়গার মো সাের বিরুদ্ধে সব সময় বু লোক অ জাতি নিয়ে অ নিজের ভাষা নিয় ধর্ম নিয় মে কথা দিস পে কিন্তু প্রথমত সাথ জাতি নেশেন কোনো অস্তিত্ব বানু প্রথম মূল তিনি আবু যদি নড়ব না

ইখোরে আমরা আলে ভিডিও কইসা মিটাই লাইক কমেন্ট সেয়ার কে এখন পেজ রে যদি পেওয়ায় খাওয়া পেজ ফলো কে অবশ্যই আলেও গড়ে নান ইন্টারস্টিং ভিডিও নাম